এ বর্ষা শোনো, যশোরের মানুষজনের কাজ হবে না যতক্ষণ না পর্যন্ত ট্রিট পাবা, বুঝছো? সাবধান।
চিকেন না দিলে তো কাজ হবেই না।
হ্যাঁ এটা সাবধান, কারোর কাজ করবা না যতই মানুষজন বলুক।
এইখানে কি করি দিলে
কালকেই চিকেন পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখছো দেখছো, এখন চিকেন পৌঁছায় যাবে এখন। এ বর্ষা চাপে যাও, তুমি কুষ্টিয়ার বউ এখন, বুঝছো না? চাপে যাও চাপে যাও।
এই জন্যই তো আমি কিছু বলতেছি না, আমি তো খুশি যে আমার কুষ্টিয়াতে বিয়ে হয়েছে।
হ্যাঁ এই তো ভেরি গুড।
তেল উতলায় যাচ্ছে, উতলায় পড়ে যাচ্ছে গোটা থেকে।
বেশি তেল বেশি তেল মারতেছে কুষ্টিয়ার ব্যাটার বউ তো।
ওইগুলো নিয়ে চিকেন ভাজবো।
কি হইতেছে? ছয় টাকা ষাট টাকায় কি পাইতেছো তোমরা? হ্যাঁ কোনটা?
এই যে এটা বলা যাবে
কয়লা কয়লা
কয়লা?
না কোথায় পাইছি, বললে তখন লোকজন হামলা করবে না।
ওরে হিংসুটটা রে, হিংসুটটা।
হিংসুটা কি, আমরা চাউলের কথা বলে পরে এখন চাউল পায় না।
চাল পাও না নিজেই, তাই তো? এই হ্যাঁ, আমাদের ঘরে না তিন দিন চাল ছিল না জানো, দোকানে ঘুরে ঘুরে তোমার
হ্যাঁ,
বারবিকিউ খাইছে আমার জন্য।
ভাইয়া ফেরত চলে আসছে, চাল পাই নাই।
আমাকে মেসেজ দিছে কি, বাসায় চাল নাই তো জন্য বারবিকিউ করতেছি।
হ্যাঁ সত্যি তাই হয়েছিল ঘটনা। আমাদের বাসায় তিন চার দিন চাল ছিল না, আর আমরা ওই একটা চাল আছে, ওই চালটা ছাড়া খাই না, অন্য কোনো ব্র্যান্ডেরটা ভালো লাগে না।
মানে মানুষ কত গরিব যে হচ্ছে চাল ছিল না বলে বারবিকিউ খাই।
কোন চাউল বলা যাবে না।
বারবিকিউ করে খাইছি। পরে কি করবো, তোমার ভাইয়া প্রতিদিন দোকানে যায় ফেরত আসে যে কি ওই চাল নাই দোকানে, তাহলে অন্যটা নিয়ে আসো। আর অন্যটা তোমার ভাইয়া খায় না, তার নাকি পছন্দ না। তো পরে হচ্ছে তোমার ভাইয়া বারবিকিউ করে খাইছি আমরা কয়দিন, বুঝো অবস্থা।
হুম।
ঠান্ডার মধ্যে আমাদের বারবিকিউ হচ্ছে। আসলে UK তে এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, এই সময় বারবিকিউ করাটা টাফ, মানে চুলায় কয়লার হিটই উঠে না। তো এই যে প্রথমে চিকেন উইংসটা বসানো হয়েছে, অ্যাপাটাইজার হিসেবে এটা খাওয়া হবে। তারপরে আমরা এটা খেতে খেতে বড় চিকেন বসায় দিব। ও কি অবস্থা দেখো। হ্যাঁ আচ্ছা, ভিডিওটা এনজয় করতে করতে এর মাঝে আপনাদের সাথে একটু করে শেয়ার করে দিব। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশে যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে London Deals, উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পেজটাতে কিন্তু গত সাতই নভেম্বর থেকে আজকে চোদ্দই নভেম্বর পর্যন্ত ডিসকাউন্ট অফার চলছে। যদি না ডিসকাউন্ট অফার এক্সটেন্ড করি, আজকেই কিন্তু আমাদের চোদ্দই নভেম্বর বাংলাদেশ সময় রাত বারোটা পর্যন্ত ডিসকাউন্ট অফারের লাস্ট ডে। তো আমি বাই this time live করার প্রিপারেশন নিচ্ছি। আমাদের London Deals পেজে সকল কিছু UK থেকে আমি নিজে হাতে বাংলাদেশে পাঠিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কসমেটিক্স প্রোডাক্টগুলো পাবেন ইউকের London Deals পেজে inbox করলেই। শুধুমাত্র ফেসবুক পেজের মাধ্যমে যেহেতু আমরা অর্ডার নেই, তাই ইউটিউব থেকেও যারা দেখছেন বা টিকটক থেকে যারা দেখছেন তারা একটু কষ্ট করে Facebook page London ডিলসে inbox করবেন, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের প্রায় আড়াইশো থেকে তিনশো রকমের প্রোডাক্টস রয়েছে।
অর্ডার করতে পারবেন। যে কোনো কিছু ন্যূনতম পাঁচ হাজার টাকার অর্ডার করলেই আমাদের পেজে ডিসকাউন্ট পাবেন। তো যেহেতু আজকে লাস্ট ডে, অতএব আপনারা দেরি করবেন না, দ্রুত সবাই অর্ডার করে ফেলুন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইউকের কসমেটিক্স প্রোডাক্টগুলো। আর বাই this time ভিডিওটাও এনজয় করুন।
ভাইয়ের তরিকুল ভাইয়ের বিয়ের দিনও হচ্ছে এরকম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হয়েছে যে আমাকে কে ভাইয়ের সাথে পাশে বসে আছে কে যেন সে জিজ্ঞেস করছে এটা কি আপনার বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ।
আমি তখন চিন্তা করছি লিটারালি ভাইয়ার চুল পাকা, আমি বসে আছি ওখানে।
না, তোমাকে দেখতেই বড় সড়ো লাগে, মনে হয় যেন তুমি বড় ভাই সুজন ছোট ভাই, বাট আলটিমেটলি কিন্তু ওরা দুই ভাই হচ্ছে তেরো বছরের ছোট বড়।
উল্টা রাজন ভাই সুজন ভাইয়েরই বরং এজ ডিফারেন্স কম,
কিন্তু আমি পাঁচ বছর বলছি আপু, পাঁচ বছর তো আমি
হ্যাঁ
ভাইয়াদের মনে হয় তিন বছরের একটু কম বা বেশি এরকম এজ ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে সুজন হলো ঝিটকা।
ঝিটকা, what is ঝিটকা ভাইয়া?
ঝিটকা মানে যার বয়স বোঝা যায় না।
আচ্ছা
ওটা আরেকবার কি ইয়ে হিট গেম মারা লাগবে?
না ভাইয়া হচ্ছে এভারগ্রিন।
আচ্ছা, যাক, নিপা আসাতে আমরা খুব আজকে মানে হাসি ঠাট্টায় অনেক ভালো এনজয় হচ্ছে।
আমারও, আমি ফ্রাস্ট্রেটেড, আমি ভাবতেছি আসলে আমার লুটন শিফট হওয়াটা দরকার।
না সত্যি শিফট হয়ে যাও নিপা, শিফট হয়ে যাও।
হুম, কি করবো, ওখানে কেউ নাই আপু।
আর এই ভিডিওটা সিথিকে দেখায় আমরা চলাবো।
সিথি, আল্লাহ, আমি সিথিকে কয়বার ফোন দিব দিব করে, আমি একটু ফোনটা চার্জ করে ওকে একটা ফোন দিব।
আচ্ছা দাঁড়াও, আমি সিথিকে এখন ফোন লাগাই।
হ্যাঁ,
হ্যাঁ সিথিকে এখনই ফোন দিতে হবে।
শীত থেকে আবার ফোন এখন না দিলে তো পাওয়া যাবে না, তো ঘুমাইছে
হ্যাঁ সিথিকে এখনই ফোন দিতে হবে না।
কেউ নাইট করে নাকি সে?
হ্যাঁ না, ও যে ও সকালে আবার জব থাকে তো, ওই জন্য আর্লি ঘুমায় যায়, ও ছটার দিকে বেরোয় যেতে হয় জবে সিথিকে।
ও আচ্ছা আচ্ছা। ও,
হ্যাঁ সাবধানে সাবধানে।
কি করো তাইলে, জিপিতে দেখাও না।
হ্যাঁ এটাকে আর সাইড করে দিবা একটু, আর একটু।
দেখি মনে হয় একটু সেট
হ্যাঁ সামান্য একটু সাইড করে দাও।
হুম।
এবার হচ্ছে আমরা দুইটা চিকেনই একসাথে বসায় দিচ্ছি। হোল চিকেন করার ইচ্ছা হয়েছিল আজকে, কেটে করলে মনে হয় ভালো হতো না। হুম,
হয়তো, বাট যেহেতু হোল করার ইচ্ছা হয়েছে, হ্যাঁ এটা অনেক ঢেকে দিব।
এটা খুব স্লো কুক করতে হবে তাহলে। হ্যাঁ, আর এই যে অ্যাপাটাইজার, আমাদের চিকেন উইংসটা অলরেডি রেডি। আমরা সিথির সাথে কথা বলি, সিথিরে মিস করি। এ অনেক সিথি চলে আসো, চলে আসো। হ্যাঁ দেখাও একটু।
এই যে আমি দেখাই, দেখো তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ হ্যাঁ শিগগিরই চলে আসো, তাড়াতাড়ি আসো।
হয়ে যাও হয়ে যাও। ওকে, এটা নাও এটা নাও এটা নাও,
ওই স্মৃতি কোথায়?
সিথিরে আর খুঁজে পাওয়া যায় না,
স্মৃতিকে দেখো, স্মৃতি তুমি।
এটা লাগিয়ে দিলাম, ঠান্ডা হয়ে যাও,
মোটা হয়ে গেছে বেশি। ওকে,
বুঝছো না?
খুলে যাবে এরপরে কিন্তু ধরে ইয়ে করো।
এই পাশ করে রাখ।
সাবধানে করো, এটা ঠান্ডা হয়ে যাবে। শোভন শুরু করো, নাও।
বিসমিল্লাহ, ভিতরে যাই বসি।
হ্যাঁ চিকেন, চলো চলো ভিতরে যাই, চিকেন তোমাকে ডাকছে।
হুম,
আমরা অ্যাপাটাইজার শুরু করতে করতে তারপরে আমাদের মেইন কোর্স ডান হয়ে যাবে ততক্ষণে।
এটা কি রাইস কি এ করে রেখেছে?
না, তোমার ভাই বললো রাইস একটু পরে করতে, এটা খাওয়া দাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা,
মানে রাইসটা হচ্ছে এই এটা হলে তার আগ দিয়ে আমি তার পাঁচ মিনিট আগে যে রাইসটা জাস্ট একটু বাটার দিয়েই করে নিয়ে আসবো।
এটা উঠাবো তার আগ দিয়ে আসতে হবে।
It's okay.
Sorry মামি।
আমাদের অ্যাপাটাইজার চলতেছে। আপনার মেইন কোর্স কত দূর স্যার?
দেরি আছে, অ্যাপাটাইজার খাই বসে থাকতে হবে।
আপনার খেয়ে তো পেটের মধ্যে সব জড়াই করে যাবে। হ্যাঁ
ওয়েট করবা, একটু হজম করে নেবা।
অ্যাপেটাইজারই অনেক আছে, অ্যাপেটাইজার আগে
আচ্ছা,
শেষ করতে করতে
শেষ করেন।
হুম হুম বুঝলাম। নিপা কেমন লাগতেছে তোমার ভাইয়ের হাতের বারবিকিউ?
অনেক মজা হয়েছে। আমি ভাইয়াকে অলরেডি রিভিউ দিয়ে দিয়েছি, মাস্টার শেফ।
আচ্ছা
অনেক ইয়ামি, অনেক মজা।
ওকে, নাও শুরু করো।
আমি থাকলে তোমার কত হেল্প হইতো, তোমার ছবি তোলার প্যারাগুলো নিয়ে লাগতো না, বুঝো।
হ্যাঁ গো, আসলে তোমাকে আমি ভিডিওর দায়িত্ব ছবির দায়িত্ব দিয়ে দিতাম, বুঝছো বর্ষা? বর্ষা তোমাদেরকে অনেক মিস করতেছি।
আমরা অনেক মিস করতেছি, বিশেষ করে আমি। তোমার বাড়িতে ব্যস্ত থাকতেছে, কাজ করতেছে, আমার রাত হইলে বিরক্ত লাগে একা একা অনেক।
হ্যাঁ
কি আর
আপু কত করে
কালকে কেএফসি তে অর্ডার দিয়ে দিব
সময়
বললাম
না,
তো লেট হচ্ছে।
হ্যাঁ, চিকেন অর্ডার না?
চিকেন অর্ডার দিয়ে দিব না
আচ্ছা এ বর্ষা শোনো, যশোরের মানুষজনের কাজ হবে না যতক্ষণ না পর্যন্ত ট্রিট পাবা, বুঝছো? সাবধান।
চিকেন না দিলে তো কাজ হবেই না।
হ্যাঁ এটা সাবধান, কারোর কাজ করবা না যতই মানুষজন বলুক, ঠিক আছে?
এইখানে কি করি না দিলে।
কালকেই চিকেন পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখছো দেখছো, হ্যাঁ এখন চিকেন পৌঁছায় যাবে এখন। এই তুমি ভিসা হইলে বর্ষাকে খাওয়াইতে চাইছো, আমি যে দিলাম সেটার জন্য কিছু খাওয়াইলে না এখন পর্যন্ত। এই মানে এই জন্য বলে সঙ্গ দোষে লোহাও ভাসে, বুঝছো?
আপনি না আমার ভাবি, এভাবে ট্রিট দিয়ে কাজ করা লাগবে আপনার থেকে।
বুঝছো? হ্যাঁ ভাবি তো। হ্যাঁ দেখছো এখন
বাবা
আমাকে আমাকে হচ্ছে ভাই পাতাইছে বুঝছেন, আপু বলি আমি তাকে, সে এখন চিকেনের জন্য কাজ করবে না।
ইমোশনাল হিট করে। হুম বর্ষাকে
হ্যাঁ হ্যাঁ,
এরকমই হয় আসলে, মানুষজন পর হয়ে যায় আসলে।
বর্ষা বুঝছো, সঙ্গ দোষে লোহা ভাসে। মানে আমি এই জন্য বলি যে কুষ্টিয়ার বাইরের মানুষজন, হুম থাক।
আমি আবার আমি আবার ইজিলি মাফ করে দিই কেন, কারণ ভাবি যে ভাই মানুষ থাক, ব্যস্ত ছিল কাজে, বাট আমার সাইড তো বুঝতেছে না না।
হ্যাঁ আহারে,
আমি তো চিকেনই খাইতে চাইছি।
হ্যাঁ তুমি বুঝো না কেন একটা মানুষ চিকেন পছন্দ করে শোভন?
কুষ্টিয়ার বাইরের মানুষজন বলছো, তো বর্ষা বর্ষা কোথায়?
হ্যাঁ
কুষ্টিয়া গ্রাম।
সাবার
কি জানি বলছিল, কুষ্টিয়া গ্রাম।
বর্ষা কুষ্টিয়া গ্রাম, হ্যাঁ বর্ষা, বর্ষা মানে আমার ভাইয়ের বউ, ও তো আগে কুষ্টিয়া যায় নাই, প্রথম
কে কে বলছে? আচ্ছা
তুমি গ্লাস ফালাই দিছিলেন
কুষ্টিয়া গেছে।
খালি এই
মোটা
হ্যাঁ হ্যাঁ
জিনিসটা নিয়ে পচায়।
ভাইয়া, তুমি গ্লাস ফালাই দিছিলে?
হ্যাঁ,
এই শোনো, কুষ্টিয়া গ্রাম না, তুমি বুঝছো না বর্ষা, কুষ্টিয়া কি গ্রাম নাকি বলো তো?
শোনো আপু, আমার
আমি দিব আপু।
হুম হুম
কাছে প্রমাণ আছে, তুমি নিজে একটা ভিডিওতে বলছো যে কুষ্টিয়া আগে গ্রাম ছিল, এখন উন্নত হয়েছে।
আমার তোরা খাওয়াই দিচ্ছে।
হাঁটতে হাঁটতে তুমি এগুলা বলছিলা।
আপনি তো বিয়ে করার পরেও বলছেন যে কুষ্টিয়া তো গ্রাম।
এই শোভন, এটা কাটো কাটো কাটো, হয়েছে।
আমি আমি বলি নাই।
আমরা শোনো, আমরা কুষ্টিয়ার মানুষ, আর কুষ্টিয়া নিয়ে এত কথা বলা হবে না, নাও কাটো।
হুম, ওকে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও কিন্তু আমার কাছে আছে, বুঝছো?
হুম, এ বর্ষা চাপে যাও, তুমি কুষ্টিয়ার বউ এখন, বুঝছো না? চাপে যাও, চাপে যাও।
হ্যাঁ, এই জন্যই তো আমি কিছু বলতেছি না, আমি তো খুশি যে আমার কুষ্টিয়াতে বিয়ে হয়েছে।
হুম,
ও বাবা,
এই তো ভেরি গুড।
হ্যাঁ,
তেল উতলায় যাচ্ছে, উতলায় পড়ে যাচ্ছে গোটা থেকে।
বেশি তেল, বেশি তেল মারতেছে কুষ্টিয়ার ব্যাটার বউ তো।
ওইগুলা নিয়ে চিকেন বাঁচবো নে, বুঝছো?
আমি কি তিনটা প্লেট আনছি নাকি আপু?
না, ওই যে ভাইয়া বসে,
না, আরেকটা প্লেট কই? হ্যাঁ
না, হ্যাঁ
ওই যে খাচ্ছে ভাইয়া অলরেডি।
না, আরেকটা প্লেট ওই যে ওখানে ছিল তো। তুমি তিনটা আনছো?
এই যে এটাতে,
এই মেয়ে, তুমি তিনটা আনছো প্লেট, দেখো নিপা আর একজন।
না, ওই যে ওই পাশে একটা, ওই যে।
এই যে ভাইয়া নিয়ে
আচ্ছা,
এই যে শোভন, শোভন তুমি ওই পাশে প্লেট ছড়া রাখছো? হ্যাঁ
আমি তো ভাবছি যে প্লেট আমি নিয়ে আপনি হয়তো ওটাতে সার্ভ করতেছেন, আমি ভাবছি যে আবার আরেকটাতে করতেছেন।
আমার জন্য চিকেন রেখে দিও সাইডে আলাদা করে।
না, চিকেন খাওয়ার লোক আছে, ওসব ওইসব বলে লাভ নাই।
আচ্ছা শোনো শোনো বর্ষা, শোনো, এতক্ষণ যে আমি তোমাকে বলতেছিলাম যে শোভনের বাংলাদেশ থেকে আসার পরে মন একটুও খারাপ না, ও কাউকে মিস করে না।
হুম।
এই যে ভিডিওতে প্রমাণ রেখে দিলাম আমি, বুঝছো? ভিডিও তো সবাই দেখবে।
ভাই এখন কান্না করে দিবে, বেচারাকে আজকের জন্য
শোভন,
এই
মাফ করে দেন।
এরকম বললেন না,
দেখো একটু পরে রুমে গিয়ে কান্না করে দিবে, তারপর বুঝবা।
হ্যাঁ
এরকম বললেন না, কালকের ফ্লাইটে চলে যাওয়া লাগবে না পরে।
হ্যাঁ, অত সিধা না। হ্যাঁ হুম, আচ্ছা নাও এটা ভাঙো। যাই হোক, এতক্ষণ অনেক ফান হইলো, কোনো কিছু কেউ যেন সিরিয়াসলি না নেয়, যে যে ভিডিও দেখবে। বর্ষা ঠিক আছে, ও বলছে তোমাকে ট্রিট দিবে, তুমি
কিছু কিছু মানুষকে আবার মানাইতে গেলে কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাবে আপু, বুঝছেন?
আমি নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ তুমি একটু ব্যাকআপ দিও, হ্যাঁ তোমাকে চিকেন ট্রিট দিবে বলছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তো বলছে কালকে তো পাঠাই দিবে, তো সমস্যা নাই তো।
কালকে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
সুজন ভাইয়া চিকেন টোস্ট বুঝিয়ে গেছে, আরেকটা দেখ।
হুম, আমরা চিকেন টোস্ট খাচ্ছি, এই যে দেখেন এই টোস্ট বানাইছে কে বলেন? এই টোস্ট বানাইছে, আমরা এদিকে যশোর, কুষ্টিয়া আর ইংল্যান্ড কানেকশন করতেছিলাম, আর এর মধ্যে আর একজন টোস্ট বানাইছে।
না, আমি তোমাদের জন্য ইয়ে হয়েছে।
হুম, আমরা তো ফোনে কথা বলতেছিলাম।
হ্যাঁ, ওই যে তোমরা কই ফোনে, হ্যাঁ ফোনে কথা বলতে বলতে তো তোমরা রাইস আনতে লেট করছো, আর আমি এদিকে ইয়েতে রাখতে আমি তো নামাতে পারতেছি না।
হুম, যাই হোক, মজা হয়েছে। এখন আমরা খাই আর বিদায় নেই।